গুড মর্নিং, সকলে নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো থাকার চেষ্টা করছি, ভালো আছি। আজকের দিনটা মেঘলা, আর মেঘলা দিনে আমি একটু নিবু নিবু থাকি, তবে কিছুক্ষণ পরে আর নিবু থাকবো না, বুঝলে তো, সচল হয়ে যাব। একটু রোদ উঠলে ভালো লাগে দিনটা, এই হচ্ছে ব্যাপার। জামা কাপড়গুলো শুকোয় টুকোয় সব, এবং মনটাও বেশ ফুরফুরে লাগে। আর এইরকম ওয়েদারে লং রাইডে চলে যেতে হবে, তাহলে ঠিক আছে, কিন্তু কাজকর্ম করতে খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, দিন শুরু করলাম তোমাদের সঙ্গে। এখানে দাঁড়াতে ভালো লাগছে, ওই যে বললাম দাঁড়িয়ে থাকতে, ঘুরতে বেড়াতে ভালো লাগে, কাজ করতে ভালো লাগে না। চলো কাজকর্ম করতে হবে। ছাদে চলে এসেছি সকালবেলা চা খেতে খেতে। সকালটা একটু ছাদে দাঁড়াই, ভালো লাগে। চলে এসেছি নতুন শাড়ি পরে নতুন জায়গায়, কারণ কালকেই বলেছিলাম যে আমার একটু ইচ্ছা আছে বাইরে ফটোশ্যুট করবো। ফটোশ্যুট করতেই এসেছি মেনলি, বাড়িতে তো সবসময় করি, তো সেই জায়গা থেকে আজকে মনে হলো একটু বাইরে আসি। আর আমাদের এখানে না এত গাছগাছালি আর এত বাগান রয়েছে সবুজ, তো সেই জন্য চলে এলাম আমরা বাগানের মধ্যে ছবি তুলতে। এই শাড়িটা আমাকে কেমন মানিয়েছে বলবে? শাড়ির কালারটা খুব সুন্দর না, খুব মিষ্টি কালার, আর সেই সঙ্গে গয়নাটা কিরম ম্যাচ করেছে দেখো, ব্লাউজ গয়না সব ম্যাচ করে ফেলেছি। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে। আর সেই প্রসঙ্গে বলি, আমার এত সুন্দর এই যে শাড়িটা, সেটা স্পন্সর করেছে Banerjee and co, Shantipur Phulia. Phone number যাচ্ছে, তোমরা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই এই ফোন নম্বরে যোগাযোগ করে নাও। এখানটা কি কাদা জানো, শাড়িটা বাঁচানোর জন্য আমি কোনো রকমে হাঁটছি শাড়ি ধরে ধরে, এবার পাটা স্লিপ খেয়েছি। আরেকজন কি বলছে শোনো, চন্দন ভট্টাচার্য বলছে কি, তুমি যদি অন্যের বউ হতে গিয়ে ধরতাম, নিজের বউকে ধরার কোনো প্রয়োজন নেই। দেখো এই যে,
আরে আমার হাতে ব্যাগ ফ্যাগ দিয়ে দিচ্ছি, আমি কেয়ারটেকার হয়ে গেছি আমি। চলো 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 কাদা।
আরে ব্যাগ দিয়েছি কেন, আমি কি ব্যাগ নিয়ে করব বলো তো? আর ব্যাগের মধ্যে আমার একটু নেশা টেশার জিনিস রয়েছে জানো তো তোমরা, ওটা ছাড়া আমি কাজ করতে পারি না, তো সেই জন্য একটু ধরতে দিয়েছি।
ঠিক করে বলো, পান রয়েছে না? আরে কি বলবে কি বলবে,
এ বাবা, পানই রয়েছে, আর কি থাকবে পান ছাড়া। তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ, সেদিন পড়ে গেছিলাম জানো, চোখ বন্ধ করে যেতে বলছে দেখো।
ট্রেন আছে, সাবধানে এসো না, চোখ বন্ধ করে এসো।
যাই হোক, এবার বাড়ি যাব।
আজকে লাঞ্চ মেনু আমাদের ফাটাফাটি, তাই না বেরিকা?
হ্যাঁ, এটা আমার খুব পছন্দের খাবার।
কি এটা? গোবিন্দভোগ চালের ভাত, সেই সঙ্গে উপরে ঘি অ্যান্ড কাঁচা লঙ্কা, ফাটাফাটি। সেই সঙ্গে এখানে আলু ভাপে, তাই তো?
হ্যাঁ
আলু মাখা এবং সেদ্ধ ডিম।
হ্যাঁ, আর মা যেহেতু ডিম খায় না, তার জন্য ঢেঁড়স সেদ্ধ।
এটা মায়ের জন্য খালি ঢেঁড়স। গোবিন্দভোগ চাল দিয়ে আজকে একদম সিম্পল লাঞ্চ, কিন্তু ভীষণ লোভনীয়। লোভ দেবেন না অযথা, এটা বানিয়ে খেয়ে নিন বাড়িতে। কি চলো লাঞ্চ টাইম।
ও সিঁদুর রাঙা কি দেখছো যমুনায়, বলো কি দেখছো যমুনায়, রাই আমাদের করেছে স্নান, লজ্জা পাবে হায়। ও গো সিঁদুর রাঙা মেয়ে। গুড ইভিনিং। একটু ঘুমিয়ে নিলাম, বাড়িতে এসে খাওয়া দাওয়া করে একটু শুয়েছি, একটু ঘুমোলাম। এবার সন্ধে দেবো, চা খাচ্ছি, লিকার চা। লিকার চা খেতে বেশ ভালোই লাগে, আদা দিয়ে, একটু আদা থেতো করে চিনি দিয়ে হালকা। আমাদের বাড়িতে অবশ্য চায়ে তোমার হালকা বলে কিছু হয় না, আমাদের চায়ে চিনিটা একটু ভালোই লাগে। আমি এমনি মিষ্টি খাই না, কিন্তু চায়ে চিনিটা আমার লাগে। এই যে আমার ছেলে এসে গেছে, দেখেছো? সে একদম মাতৃভক্ত হনুমান, সারাক্ষণ আমার পাশে পাশে। চা খেয়ে নিই, তারপরে আজকে আমার বৃহস্পতিবারের পুজোটা আমি সন্ধেবেলা দিই, এখন দেবো, দিয়ে টিয়ে তারপর। তোমাদের একটা নতুন জিনিস দেখাবো, সাথে থাকো, পুজোটা দিয়ে আসছি, খুব মজাদার ইন্টারেস্টিং জিনিস। তো দেখো আমার এখানে আবার শাড়ি চলে এসেছে। এই শাড়িগুলো আমার পুজোর শাড়ি নয়, এই শাড়িগুলো সবই স্পন্সর শাড়ি প্রোগ্রামের জন্য। এই শাড়ি এসছে রাম মন্দির থেকে, মহাত্মা গান্ধী রোড রাম মন্দির, শ্রী শাড়িকুঞ্জ থেকে। তো শাড়িগুলো কেমন অবশ্যই তোমাদের দেখাবো, পরবো যখন দেখতেই পাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা কিন্তু এখান থেকেও কিনতে পারো এই শাড়ি, মানে শ্রী শাড়িকুঞ্জ থেকে। ভীষণ ভালো কোয়ালিটি, ভীষণ ভালো জিনিস, মানে কি বলবো, খুব খুব টেকসই এবং ভীষণ ভালো শাড়ি। বহু বছর ধরে পরলেও শাড়ির কোনো গ্লেজ নষ্ট হয় না। তো চলো একটা একটা করে আমি পরে দেখাচ্ছি শাড়িগুলো। রাত্রেবেলা না কিছু রাঁধতে ইচ্ছে করছে না, আবার কিছু নেইও জানো তো, তাই জন্য চন্দনকে বললাম একটু চলো তো নিয়ে আসি, একটু চাউটাও কিছু একটা নিয়ে আসি, নিয়ে এসে টুক করে রান্না খেয়ে নিই। রাত্রেবেলার দিকে আমার আর ইচ্ছা করে না রান্না করতে, এটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা আমার। তখন মনে হয় কিছু একটা নিয়ে এসে টুক করে খেয়ে নিই, এটাই সব থেকে ভালো। তো সেই জন্য রেডি হয়েছি, তিনি রেডি হচ্ছেন, বাবা তার আবার আমার থেকে বেশি সময় লাগে বুঝলে তো রেডি হতে হচ্ছেন। এবার একটু বেরোবো, গিয়ে চাউ কিনে নিয়ে আসি।
দোকানের নাম জ্যাম জ্যাম গৈরিকা। এখানে আমরা এসেছি রাত্রিবেলা এখানে ডিনার নিতে। আজকে গৈরিকা চাউ খাবে, তাই জন্য, তাই তো? কি চাউ খাবে? এগ চাউ।
আমি তো এগ চাউই খাই, আমার
তো ও এগ চাউ খাবে, বাড়িতে কিছু নেই তো আমি খাবো চিকেন চাউ। মা তো চাউই ভাগ করে নেবে, ডিম বাদ দিয়ে এগ চাউ খাবে।
মাকে ওই ডিমটা, হ্যাঁ ডিমটা বাদ দিয়ে দিই, নিয়ে খেয়ে নেয়।
তো একটা এগ চাউ আর একটা চিকেন চাউ এখান থেকে নেবো। এই যে
আমি দেখি ওরা কি সুন্দর মেলায়, দেখো
হ্যাঁ, ও বাড়িতে সেদিনকে চেষ্টা করছিল কিন্তু কিছুতেই হচ্ছিল না। হ্যাঁ, এটা প্রফেশনাল ব্যাপার, এই আনতাবড়ি লোক করলে হয় নাকি?
কি সুন্দর মেলায়।
এটা দিন রাত এই করছে, তো এরা জানে। আর এই জ্যাম জ্যাম এই দোকানটা ভীষণ ভালো, এ ওনার ভীষণ ভালো ব্যবহার।
হ্যাঁ সেইটাই।
এই যে স্ট্র্যান্ড রোড এলাকায় এখানে প্রচুর আরো দোকান রয়েছে। এখানে চাউমিন ছাড়াও আরো মোমো, পকোড়া, নানান রকমের জিনিস পাওয়া যায়। এটা কি হচ্ছে? এটা কি বানানো হচ্ছে?
ডিমের একটা ঝুড়ি হচ্ছে।
ডিমের ঝুড়ি হচ্ছে এখানে।
চাউমিন চাই তো।
হ্যাঁ, চাউমিনে দেওয়ার জন্য। বাহ। তো ফাইনালি ডিনার নিয়ে চলে এসেছি। আজকে আমাদের ডিনার এখানে আমার জন্য চিকেন চাউ আর গৈরিকার জন্য এগ চাউ, আর মা, হ্যাঁ মা খাবে ডিম বাদ দিয়ে মাকে দেওয়া হবে, তাই জন্য মা ভেজ চাউ আলাদা করে অতটা খেতে পারে না, নষ্ট হয়।
আমি আর মা খাবো। মার ভেজ চাও দরকার হয় না, এই ডিমটা লুচিয়ে লুচিয়ে খায়,
হ্যাঁ, একটুখানি জাস্ট খায়, আর রাত্রিবেলা বিশেষ করে মা খুব কমই খায়,
খেতেই চায় না। মার জন্য আনা মানে ফালতু নষ্ট হবে।
তাই জন্য। তো চলো ডিনার আমরা করে নিই, দেখা হবে আবার আগামীকাল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।
একদম
বেঁচে পড়তে থাকলে কালকে আবার দেখা হবে, তাই তো?
একদম।
টাটা, বাই, ভালো থাকবেন।